ছোটবেলায় মা খালাদের কাছে শুনতাম, যারা ঝগড়া করে অনেক বেশি ঝগড়াটে হয় তারা নাকি কচু খেলেই তাদের নাকি গলা ধরে। কারা কারা এই কথাটা বিশ্বাস করেন বলেন তো আমাকে? আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওল কচু দিয়ে ইলিশ মাছের মাথা। মানে বাজারে গিয়েছিলাম ওই দিন সকালবেলা, এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। পরে এই ওল কচুটা নিয়েছিলাম, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। আমি সর্বপ্রথম খেয়েছিলাম একবার আমার বিয়ের আগে, খুব ভয়ে ভয়ে খেয়েছিলাম। আমার কাছে এরকম আমার কাছে এরকম কিছু মনে হয়নি যে গলা ধরে। তো আজকে রান্না করার পর আপনার ভাইয়া বলতেছিল যে গলা ধরে, তাই এই কথাটা মনে পড়ে গেল যে যারা নাকি অনেক ঝগড়াটে হয় তারা আহ, তাদের কচু খেলে গলা ধরে। আপনারা কেউ এরকম কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ও, কমেন্টের কথা বলতেই মনে হয়ে গেল, যারা প্রথমবারের মতো আমার ভিডিওটা দেখছেন তারা একটু প্লিজ লাইক করে দিবেন এবং শেয়ার বাটনে চাপ দিয়ে একটু শেয়ার করে দিবেন সবাইকে। এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আমি প্রথমবারের মতো রান্না করছি, আগে কখনো আমি এই ওলকচু রান্না করিনি। আহ খেয়েছি, অন্যের হাতে রান্না খেয়েছি, আহ কিন্তু নিজে কখনো আসলে রান্না করিনি, ওনাকে খাওয়াইনি। তো যাই হোক, নিজে বাজারে গিয়েছি, কিনেছি, তাই এখন চিন্তা করলাম আমিই রান্না করে তাকে খাওয়াই। তো যেই বলা সেই কাজ, এবং মাশাআল্লাহ উনি আহ, খেয়ে খুবই মজা হয়েছে এই কথাটা বলেছে যে খুবই ভালো হয়েছে। তো কারা কারা এই ওলকচু দিয়ে কি কি দিয়ে খান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।